এই বেঈমানের গোষ্ঠী, বেঈমানের গোষ্ঠী, ভালো মতো কান খুলে কথা শুনো। যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবা, শত্রুতা করবা, তোমাদের বিরুদ্ধে আল্লাহর ওলিদের যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। খোদ আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন। আমরা আমাদের নিজের চোখে দেখেছি, হাজারো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক কারবার সারিয়ে দিস। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। ওলি কারা? ওলি কি জিনিস? অনেকে তো ওলি স্বীকারই করে না, আবার ওলি আসলো কোথা থেকে? ওলি শব্দের অর্থ বন্ধু। ওলির বহুবচন আউলিয়া। ওলির বহুবচন। আল্লাহ কি কয়? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বন্ধুগণের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কি নাই? আল্লাহর বন্ধুদের কোনো ভয়, চিন্তা? দুনিয়াতেও ভয় নাই, দুনিয়াতেও চিন্তা নাই। মাশাআল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর বাইরে কাউকে ভয় করে না। আল্লাহর ওলিরা কাকে ভয় করে? আল্লাহ নিজে ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি। ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি। কোন মানুষকে ভয় করবি না, আমাকেই ভয় কর। কে বলছে? অন্য আয়াতে কি বলেন? ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। খবরদার, কাউকে ভয় করিও না। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। কাউকে ভয় করিস না। ডিসি কেন, এসপি কেন, এমপি কেন, মিনিস্টার কেন, আমেরিকা কেন, রাশিয়া কেন, চীন জাপান কেন, দুনিয়ার কাউকে ভয় করা চলবে? মোমেন কাউকে ভয় করে না, কাকে ভয় করে? ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। কাউকে ভয় করিস না, একমাত্র আমাকে ভয় কর। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তা। ওলি কারা? ওলি কি জিনিস? যদি আল্লাহ পাক ওলির পরিচয় না দিতেন, তাহলে সমস্ত বাটপাররা, আমার মতো বাটপাররা বলতো আমি একজন আল্লাহর ওলি। আসলে আমি আল্লাহর ওলি না। ওলি কে? যার মধ্যে দুইটা গুণ। কয়টা গুণ? জোরে বলেন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুইটা গুণ। কয়টা গুণ? আস্তে কয়। যার মধ্যে দুইটা গুণ থাকবে, ঈমান ও তাকওয়া। জোরে বলেন কি? যদি ঋষির মধ্যে থাকে, ঋষির মধ্যে থাকে, কামারের মধ্যে, চামারের মধ্যে, গোলামের মধ্যে, মজদুরের মধ্যে, বাদশার মধ্যে, চিকিৎসকের মধ্যে, দুইটা গুণ যার মধ্যে থাকবে। এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ করে এতেবার নেই। দুইটা গুণ, ইমানও সেই কি? আপনি কি জানেন দিল্লির মসজিদ এর আর্কিটেক্টকে? দিল্লি মসজিদের, জামে মসজিদের বাদশাহ শাহজাহান। বাদশাহ শাহজাহান একটা মসজিদ স্বপ্ন দেখছে, মসজিদের ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। ওই স্বপ্নের মধ্যে নিয়াত করছে, আমি একটা মসজিদ করব। ঘুম ভাঙ্গার পরে ইঞ্জিনিয়ার ডাকছে, ইঞ্জিনিয়ার সাহেব, আমি একটা মসজিদ করতে চাই, আমাকে ডিজাইন করে দেন। বলে, নমুনা বলেন। বলে, স্বপ্নে দেখছি, নমুনা তো মনে নেই, নমুনা ভুলে গেছি। বলে, আমি তো করতে পারবো না, এটা আমার কাজ না, আমাকে নমুনা বলতে হবে। এটা আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন। কোন লাইনের লোক? আধ্যাত্মিক লাইনের লোক ডাকেন। ওই জমানার সমস্ত বড় বুজুর্গকে ডাকা হয়েছে, আসেন বুজুর্গ সাহেব, একটা মসজিদ করতে চাই, ডিজাইন করে দেন। দেখেন, বুজুর্গরা নিজের বুজুর্গি ছুপায়া রাখে, গোপন করে, আর আমরা বুজুর্গ খালি প্রকাশ করি। ওই বুজুর্গ সাহেব বলতেছে, আমি তো বুজুর্গ না, আমি তো বড় বুজুর্গ না। বলে, কে বড় বুজুর্গ? বলে, আপনার যে বাবুর্চি আছে, বাবুর্চখানায় যে বাবুর্চি, সে আমার চেয়ে বড় বুজুর্গ, আপনি তাকে ডাকেন। বাবুর্চিকে ডাকা হয়েছে, এই বাবুর্চি সাহেব আসো, তুমি এত বড় বুজুর্গ তো জানিই না, ডিজাইন করে দাও, স্বপ্ন দেখছি। বলে, আমাকে ডাকছেন কেন? আমি তো বড় বুজুর্গ না। বলে, কে? বলে, আপনার যে মেতর, ওই মেতর আমার চেয়ে বড় বুজুর্গ, আপনি তাকে ডাকেন। এবার মেতরকে ডাকা হয়েছে। মেতর আসিয়ে বলছে, বাদশাহ নামদার, আপনি যে মসজিদ স্বপ্নে দেখছেন, এই মসজিদ কোনো দুনিয়ার নমুনার মসজিদ না, এটা জান্নাতের এক নমুনার মসজিদ। আপনি অপেক্ষা করেন, আমি ডিজাইন করে নিয়ে আসতেছি, একটু বসেন। এবার সেই মেতর কিছুক্ষণ পরে কাগজের মধ্যে ডিজাইন করে নিয়ে আসছে। বাদশাহ শাহজাহান বলছে, আল্লাহর কসম, আমি স্বপ্নের মধ্যে যে মসজিদ দেখছি, এই নমুনার মসজিদই দেখছি। আজকে যে দিল্লির জামে মসজিদের ডিজাইনার একজন মেতর, এই কথা কোথায় পেয়েছি? ভারতের ঐতিহাসিক গোলাম মুর্তুজা, ওই যে ইতিহাসের ইতিহাস লিখছে, চেপে রাখা ইতিহাস, ওই চেপে রাখা ইতিহাসের মধ্যে এই ঘটনা নিয়ে আসছে।
অথচ মেতর, কিন্তু আল্লাহর কথা কয় না। মেতর কিন্তু আল্লাহর অলি। আল্লাহর অলি হওয়ার জন্য বড় লোক হওয়া, মুহাদ্দিস মুফতি হওয়ার কোনো দরকার নাই। আমাদের হাজারো প্রিন্সিপাল, হাজারো মুহাদ্দিস, হাজারো মুফতি ফাসেক আছে কি নাই? কি জোরে বলেন, আছে কি নাই? অথচ বহুত বড় জানে, জানুয়ার কোনো অভাব নাই, জানার ব্যাপারে কমতি নাই। জানলেই আল্লাহর অলি হয় না। যদি জানলেই আল্লাহর অলি হইতো, তাহলে শয়তান আল্লাহর বড় অলি হইতো। আপনি কি জানেন শয়তান কি পরিমাণের জানা জানে? মোট কিতাবের সংখ্যা কত? 104খানা। এই শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানার এলেম দান করছে। এই 104খানা এলেম শয়তানের কাছে আছে, শুধু ইজমালি না, তফসিলি ভাবে, তফসিলি ভাবে এত জানা জানে, জানার ঠেলায় আল্লাহ পাক মুআল্লিমুল মালাইকা বানায় দিস, ফেরেশতাদের ওস্তাদ। কিন্তু গোমরা আজাজিল মকরম হয়ে গেছে। জানলে আল্লাহর ওলি হওয়া যায় না, আর মূর্খ হইলেই আল্লাহর ওলির থেকে গাফেল হয় না। হাজারো মূর্খ মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, আর হাজারো বদমাশ মুহাদ্দিস লানাতুল্লাহ হয়ে গেছে। হেদায়েতের মালিক কে? এই না মনে রাখিয়েন, কত মাদ্রাসার ছেলে নামাজ পড়ে না, আর কত স্কুলের ছেলে নামাজ ছাড়ে না, নাই না এই এলাকার মধ্যে নাই এরকম ঘটনা মোটামুটি। হাজারো মাদ্রাসার ছেলে দাড়ি কাটে। এই যে দেখেন হেডমাস্টার সাহেব, একজন হেডমাস্টার দেখেন মনে হয় যে পাক্কা একজন হুজুর, অথচ দেখবেন কত আলেম দাড়ি ছাটে নাই। আপনি বুঝেন হেদায়েতের মালিক কে? পাগল, হেদায়েতের মালিক অন্য কেউ না, হেদায়েতের মালিক আল্লাহ। ওলি হওয়ার জন্য কয়টা গুণ বলছিলাম? কি কি বলছিলাম জানি? ঈমান ও তাকওয়া কি জিনিস? ওয়ালাহু সালাসু মারাতিব। আল উলা আত-তাওয়াক্কি আন আযাবিল মুখাল্লাদ বিত-তাবাররু আনিশ শিরক, ওয়া আলাইহি কাওলুহু তাআলা ওয়া আলজামনা কালিমাতুত তাকওয়া। আস-সানি التجنب عن كل ما يؤسم من فعل أو ترك حتى الصغائر عند قوم، وهو المتعارف باسم التقوى، وعليه قوله تعالى ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। এই বলেন, করণীয় আসতে কয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম তাকওয়া।
নামাজ করণীয় না বর্জনীয়? যদি বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? পর্দা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? মদ করণীয় না বর্জনীয়? ধরলে কি হয়? সুদ করণীয় না বর্জনীয়? গ্রহণ করলে কি হয়? ইমাম বয়জাবি গোটা ইসলামকে একটা জুমলার মধ্যে ঢুকাইয়া দিছে, গোটা ইসলামকে। যেরকম সাগরের পানিকে একটা লোটার মধ্যে নিয়ে আসে, ইমাম বয়জাবি গোটা ইসলামকে ছোট্ট একটা জুমলার মধ্যে নিয়ে আসছে। করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। মনে থাকবে? এবার তাকওয়া বুঝেন তো? এখন বলেন তো, দাড়ি কাটা, দাড়ি ছাঁটা নেকের কাজ না গুনার কাজ? যদি এই কাজটা কেউ করে, কিয়ামত পর্যন্ত ওলি হইতে পারবে না। বাংলা কথা বুঝে না। পর্দা যদি কেউ খেলাফ করে, জীবনেও কথা কয় না। কেন? গুনার কাজ করে তো। আমরা কি বলতে পারি? যে গুনাহ করে সে মুত্তাকি না, যে গুনাহ করে সে মুত্তাকি না, যে মুত্তাকি না সে আল্লাহর ওলি। এখন যদি বড় বড় ব্যানার টানায়া দেন বিশ্ব ওলি, গেট লাগায়া দেন, হবে না। আগে বোঝেন, এরপরে ট্রিট করেন কে আল্লাহর ওলি, কে আল্লাহর ওলি না। বুঝবেন না মানি, ইসলাম তো সহজ। ইসলাম কি সহজ? আল্লাহু আকবার। আল্লাহর ওলির পরিচয় পাইছেন তো? এবার আল্লাহর ওলি হওয়ার জন্য কি লাগবে? আল্লাহ কয় হাদিসে কুদসির মধ্যে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, ওয়া মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। যারা নামাজ পড়িয়াই ফরজ পড়িয়ে হাঁটা ধরেন, সুন্নাত পড়েন না, নফল পড়েন না, এগুলি কোনোদিন ওলি হইতে পারবে না, কোনোদিন না। আল্লাহ পাক নিজে বলেন, আমি বন্দাদের উপরে, বান্দির উপরে যা কিছু ফরজ করছি, এই ফরজ আদায়ের, শুধু শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বন্দা আমার নৈকট্য লাভ করতে পারে না। শুধু ফরজ আদায়ের মাধ্যমেই বন্দা বান্দি আমার নৈকট্য লাভ করতে। ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। বরং বান্দা বান্দি নফল ইবাদত করতে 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 আমার নৈকট্য লাভ করে। যখন বান্দা বান্দি নফল ইবাদত করতে করতে আমার নৈকট্য লাভ করে, হাত্তা উহিব্বাহু, আমি তখন বান্দা বান্দিকে মহব্বত করা শুরু করি। কে মহব্বত করে? ও আল্লাহ নিজে। হাত্তা উহিব্বাহু, আমি বান্দা বান্দিকে মহব্বত করা শুরু করি। ফাইজা আহবাবতুহু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি।
আমি যখন বন্দাকে মহাব্বত করা শুরু করি, তখন বন্দার কান আমার কান হয়ে যায়, যা দিয়া বন্দা শোনে। বন্দার চক্ষু আমার চক্ষু হয়ে যায়, যা দিয়া বন্দা দেখে। বন্দার হাত আমার হাত হয়ে যায়, যা দিয়া বন্দা ধরে। বন্দার পা আমার পা হয়ে যায়, যা দিয়া বন্দা চলে। ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু, বন্দা যখন আমার কাছে চায়, আমি দিয়া দেই। ওয়ালাইন ইস্তাআযানি লাউইযান্নাহু, যখন আমার কাছে আশ্রয় চায়, আমি আশ্রয় দিয়া দেই। এখন বলেন তো, কি আদায় করার মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করা যায়? মাশাআল্লাহ, বয়ান বুঝছেন। যারা দেখবেন ওই তারাবির সময় বলে 8 রেকাত না 12 রেকাত না 20 রেকাত, এগুলি নফল পড়তে চায় না। যারা বলে এত নফল লাগে না, এগুলি আল্লাহর ওলি হইতে পারবে? কি রাগ টাগ করছেন টরছেন নাকি? রাগ করিয়েন না, আমি বুখারী রওয়ায়াত দিয়া বলতেছি, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন সমস্যাটা কোন জায়গায়। দেখেন, আসলে আমাদের সমস্যা বুঝের মধ্যে। সমস্যা কিসের মধ্যে ভাই? যে ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকবে, কয়বার? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো আমলই করে নাই, শুধু একবার আল্লাহকে আল্লাহ বলে, আল্লাহ, ইমানের সাথে, ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতে যাবে। একদিন না একদিন ওই ব্যক্তিও জান্নাতে, কিন্তু পিঠের চামড়া থাকবে না। যাবে না তা বলছি না, পিঠের চামড়া থাকবে না, যাবে, কিন্তু অবস্থা কেরাসিন। বুঝাতে পারি না। আমরা কি বুঝতে চাই? যদি কেউ শুধু ইমান আনতে চায়, আমরা বলবো ইমান আনো। যদি কেউ বলে শুধু আমি শুধু ফরজ পড়বো, শুধু ফরজ পড়ো। যেহেতু বলে হুজুর আমি শুধু ওয়াজেব আদায় করো, করো। কেউ যদি হুজুর আমি শুধু সুন্নাত পড়বো, পড়ো। কেউ যদি হুজুর আমি সুন্নাতে জায়েদা করবো না, করিও না। তার মানে যত বেশি আমল করবা, তত বেশি মাকাম বাড়িয়া যাবে। এটা কি স্কুল না ভাই? রেজাল্ট বের হয়, কি বের হয়? Golden A plus, A plus, A minus, B, C। সবাই কি পাস কি পাস না? কিন্তু প্রত্যেকের মর্যাদা, হ্যাঁ, হ্যাঁ, এখানেই মাসালা, মাসালা এখানে। চরমোনাই মুরিদরা, আমরা তোমাদেরকে গোল্ডেন এ প্লাস পাওয়াতে চাই।
কি পাওয়াতে চাই? এই প্রতিষ্ঠান গোল্ডেন এ প্লাস পাওয়ার প্রতিষ্ঠান। আমরা কি বলি? বোর্ড পরীক্ষার মধ্যে 1 নাম্বার লেখো, 10 মার্ক এটা লেখো, 8 মার্ক ছাড়িও না, 5 মার্ক ছাড়বা না, 3 মার্ক ছাড়বা না, 2 মার্ক ছাড়বা না, 1 মার্ক ছাড়বা না, আধা মার্ক। আর যেটা খারাপ ওস্তাদ, বলে, এত লাগবে না, বাদ দে, বাদ দে। কি কথা কয় না কেন? একজন ভালো উস্তাদের কাজ হলো 1 মার্কসও না ছোটা, রেজাল্টের পরে গোল্ডেন এ প্লাস। আর যেই উস্তাদ হলো এত লাগে না, এত লাগে না, রেজাল্টের পরে গোলান্ডা। কথা সত্য না মিথ্যা? এখানেই খেলা। আমরা বলি নামাজ পড়ো, ফজর আদায় করো, সুন্নাত পড়ো, মুস্তাহাব আদায় করো, জিকির আজকার করো, কান্নাকাটি করো, নাম্বার বাড়াইতে থাকো, নাম্বার, নাম্বার। দুনিয়ার মধ্যে সব জিনিস অর্থের মাধ্যমে কেনা যায় নাকি? গাড়ি টাকা দিয়া কেনা যায়, বাড়ি টাকা দিয়া কেনা যায়, আর কিয়ামতের ময়দানে সব কিছু নেক দিয়া কেনা যায়। কি দিয়া? দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি বড় টাকাওয়ালা, সে সব কিছু কিনতে পারে, আর কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি সবচেয়ে বেশি নেকওয়ালা, সব কিছু ক্রয় করতে পারবে। আল্লাহু আকবার।